শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আরেকটি নতুন ব্লগ। তো ঘুম থেকে উঠে গেছি, যেহেতু রাজিয়ার পরীক্ষা, তো দুজনকে দুটো ঘরে বসিয়ে দিচ্ছি পড়তে। এক জায়গায় বসালে শুধু গল্পই করতে থাকবে, আর আমি এদিকে কাজ করছি। তো আজকে হচ্ছে রিয়ার পরীক্ষা নেই, ওর ছুটি। তো ভাবলাম রিয়ার যেহেতু পরীক্ষা নেই, রাজিয়ার আছে, কিন্তু 1:30টার মধ্যে সে চলে আসবে বাড়িতে। তো তাই বললাম সকাল সকাল ভাত আর রান্না করব না, একটু খিচুড়ি রান্না করে দেব। তাই রিয়াকে বললাম আমি বাসন টাসনটা মেজে নিয়ে আসছি, তুমি পটল কটা মানে এ করে দাও আর কি, খোসাটা ছাড়িয়ে দাও, পটল ভাজা আর ডিম ভাজা আর সকাল সকাল গরম গরম খিচুড়ি, বাস এতে যদি খায় খেয়ে চলে যাবে। তো চলো এক বাটি চাল নিয়ে নিলাম, আর মুগ ডাল মুসুর ডাল সব কিছু দিয়ে আজকে ভাবছি মিশিয়ে একটা খিচুড়ি করব। এইভাবে সব কিছু দিয়ে কোনোদিনও রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম, আজকে ফার্স্ট টাইম করতে যাচ্ছি। তো দেখেছি অনেকের ইউটিউবে ভিডিওতে অনেকেই এইভাবে রান্না করো। আমি শুধু রান্না করতাম মুসুর ডাল দিয়ে, কিন্তু মুগ ডাল দিয়ে কোনোদিনও করিনি। তো দেখা যাক কেমন হয়। সব কিছু দিয়ে দিলাম একসঙ্গে, চাল ডাল সব কিছু একসঙ্গে ধুয়ে টুয়ে বাস কুকারে দিয়ে দিলাম একসঙ্গে। এবার এখানে আছে একটা আলু কুচি করা আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়েছি কেটে, মুগটাকে ফেলে দিয়েছি একটু করে, বা সেদ্ধ হয়ে যেহেতু কুকারে দিব পরে গলে যাবে ওটা, খিচুড়িটা খিচুড়ি হয়ে যাবে গলে। এমনি কড়াইয়ে রান্না করলে হয়তো আস্ত থাকতো, তো সেই জন্য আর লঙ্কা গুঁড়ো বাটা কিছুই দিব না, একটু দিয়েছিলাম আদা পেস্ট ছিল, আর সব কিছু দিয়ে বাস এবার সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে শুনি নাকি দারুণ টেস্ট হয় খিচুড়িটা। তো তাই ভাবলাম আমিও আজ এইভাবে রান্না করি, তো কতটা টেস্ট হয় দেখি। এইভাবে না হয় আজকে খাবো। সব কিছু একসঙ্গে মাখানো কচলানো হয়ে গেল। এবার দিয়ে দিয়েছি একটু জল দিয়ে বাস সিদ্ধ। ওদিকে খিচুড়িটা হচ্ছে, এদিকে একটা ডিম ভেজে নিচ্ছি। একটা না দুটো ডিম ছিল, তো তিন মা বেটি আমাদের দুটো ডিমে হয়ে যাবে, বাস একটু আরও রয়ে যাবে, সেটা না হয় রিয়া একটু পরে খেয়ে নেবে। তো গরম গরম ডিম ভাজা খিচুড়ি, আর বর্ষার দিনে যদি হয় তাহলে তো জমে যায়। আর একটা জিনিস খাওয়া হয়নি, ইলিশ ভাজা দিয়ে খিচুড়ি।
তো এটাও তোমরা খাও অনেকেই, আমি দেখেছি, তো আমার কোনোদিনও খাওয়া হয়নি। ইনশাল্লাহ কোনোদিনও কোনোভাবে হয়তো টেস্ট করব। তো তারপরে খিচুড়িটা নামানোর আগে একটু দিয়ে দিচ্ছি ঘি। খিচুড়িটা আজকে আমার একটু জল কম হয়ে গেছিলো, তো তাই একটু ঝরঝরা হয়ে গেছে। সব দিনে তো একরকম খেলে আর হয় না, তো আজকে এরকমই না হয় খাই। সামান্য আর একটু জল দিলে হতো, কিন্তু যাই হোক আজকে না হয় শুকনা শুকনাই খেলাম। তো চলো ঘিটা দিয়ে এখন একটু নাড়িয়ে দেবো, দিয়ে ব্যাস। বহুদিন পর আজকে খিচুড়ি রান্না করলাম, বহুদিন আগে খেয়েছিলাম। আসলে কি বলো তো, সময় সেই রকমভাবে হয় না, আমিও ব্যস্ত থাকি আর বাচ্চাগুলোও চলে যায় স্কুলে, কখন কাকে খাওয়াবো। যদি খিচুড়িটা রান্না করি তাহলে আর ভাত হবে না, আর ভাতটা তাহলে দুপুরে করতে হবে, আমি আবার দুপুরে এসে সময় পাবো না যে ভাত রান্না করব। তো যেহেতু আমার সময়ের অভাব, তো আমি কি করি, 10টায় রান্না করে নিই। স্কুল যদি থাকে তাহলে 10টায় রান্না করে নিই। এবার তারাও খেয়ে দিয়ে দুবোনে বেরিয়ে যাবে, আর আমিও সারাদিনের জন্য টিউশনিতে চলতে থাকলাম। এইভাবেই চলে। আসলে যদি সব সময়টা যদি বাড়িতে থাকি তাহলে ওইভাবে সময় দেওয়া হয়, আর যা ইচ্ছা খুশি রান্না করে খাও। আসলে রান্না করার মতো একটা পার্সোনাল একটা সময় লাগে। রান্না করতে যদিও ভালো লাগে, সময়ের অভাবে কিন্তু করা হয় না অনেক সময়। তো চলো এবার গরম গরম খাওয়া যাক। খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, বহুদিন পর আজকে চললাম বাজারে। তো এই বাজার করাটা সব থেকে আমার একটা খারাপ বিরক্তিকর কাজ মনে করি। আর আমার কেন জানি বাজার করতে খুব খারাপ লাগে, যেতে ইচ্ছা করে না। তো সব কিছু যদিও হাতের নাগালে পেয়ে যাই, কিন্তু এই যে রসুন আর পেঁয়াজ আর এইগুলো তো আর সব দেবে না কেউ, তাই না? এগুলো তো আর কেউ এনে দেবে না। তো অনেক সময় বাড়িতে আসে একটা দাদা, কিন্তু প্রচুর দাম বাড়িতে, আসলে সেই ওখান থেকে নিয়ে আসে 1 কিলো করে, তাই জন্য প্রচুর দাম নেয়। আর মেদিনীপুরের বাজারের সিস্টেমটা বন্ধুরা তোমাদেরকে একটু বলি। মেদিনীপুরের বাজারের সিস্টেম হচ্ছে, তুমি যদি মাছ নাও তাহলে তুমি মাছ যেটা নিতে পারো, হয়তো একটা পিসও নিতে পারো, দুটো পিস নিতে পারো, মাথাও নিতে পারো, লেজও নিতে পারো। এখানকার বাজারে কিন্তু এটাই সিস্টেম, এভাবেই নেওয়া হয়। আর মাংসটাও সেম, তুমি যেটা নেবে তোমাকে সেটাই দিবে, যেখান থেকে বলবে যতটুকু বলবে ততটুকুই কেটে দেবে। আর আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু না, তোমাকে হয়তো পুরোটাই নিতে হবে, 500, 1 কিলো এইভাবে নিতে হবে। তো চলো নিয়ে এসেছিলাম মাছ, সময়ের অভাবে পারলাম না। রিয়া এসে শুয়ে গেছে, বলছে মাথা তার যন্ত্রণা করছে, আর ভিডিও দেখানোর মতো আর কেউ নেই। আমার স্ট্যান্ডও নেই যে লাগিয়ে দেবো, আর এদিকে কাজ করছি সেটাও তো নেই। মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, আর নিয়ে এসেছি, এখন নিয়ে আসলাম শুকনো লঙ্কা, সেটা আনতে ভুলে গেছিলাম, আর তেল। তো চলো এবার বাজারটা গুছিয়ে নিই।
সবজি বলতে নিয়েছি শুধু বেগুনটা, আর কি আলুটা তো লাগবেই, তাই না? আলুটা 2 কিলো 2.5 কিলো নিয়ে নিলাম, বেশ কিছুদিন এবার চলে যাবে। আর এখানে এই যে 500 রসুন নিয়েছি, রসুনের যা দাম বাবা শুনে তো নিতে ভয় পেয়ে যায়। তো যাই হোক 1 কিলো নিলাম, হাফ কিলো নিলাম হচ্ছে 125 টাকা দিয়ে। তারপরে চলো রান্নাবান্না আজ কিন্তু তোমাদের কিছুই দেখাতে পারলাম না। আমার রান্নাবান্না শেষ হতে না হতেই চলে এসেছিলো রাজিয়া স্কুল থেকে। তো স্কুল থেকে এসেও খিদে পেয়েছে, খিচুড়ি খেয়ে গেছিলো যদিও, তবু বলছে মা খিদে পেয়েছে। এখানে করেছিলাম কাল রাতে হচ্ছে আমি এই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডাল, আলু আর মাছের মাথা দিয়ে করেছি একটা ঘন্ট। তারপরে যখন আমি রান্নাবান্না করতে যাচ্ছি তখন দেখলাম যে রান্নাবান্না তো আমার রেডি। তারপরে দেখলাম যে আমাদেরকে মাংস এনে দিল। না হলে কিন্তু আজকে আমার এটা রান্না করার ছোলাটা ভিজাতাম না, রান্নাও করতাম না। বেশ কিছুদিন, কালকেই বলেছিলাম, বেশ কিছুদিন হলো আমাদেরকে মাংস দেয়নি। তো হুট করে দেখলাম আজকে আবার মাংস দিয়ে গেল। তো আসলে সবজি আমি বিশেষ কিছু করিও নি, শুধু ওইটাই করেছিলাম। তো মাংসটা যেহেতু এনে দিয়েছে, ব্যাস তো এটা দিয়ে হয়ে যাবে, আর কিছু রান্না করলাম না। মাছটা ভেজে রেখে দিয়েছি, ওটা না হয় কালকে হবে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7টা। তো এখন সবাই হচ্ছে বাড়িতে আছি, আর এইমাত্র আমি আসলাম। আর আজকে তো রিয়ার পরীক্ষা ছিল না, রাজিয়ার পরীক্ষা ছিল, একজনই পরীক্ষা দিতে গিয়েছিল। তো দুপুরে রান্না বান্না আজকে সারাদিনই প্রচুর ব্যস্ত ছিলাম, কারণ আজকে বাজারে যেতে হয়েছিল। এবার বাজার থেকে আসার পরে ঘরে তো রান্না বান্না সব কিছু মিলিয়ে তো অনেক, আর ও চলে গেছিলো স্কুলে, আর রিয়ার তো শরীর খারাপ, একটু জ্বর জ্বর ভাব, ও শুয়েছিল। তো দুপুরে রান্না বান্না যাই হোক সব কিছু একা মতো করলাম। তারপরে এইমাত্র আসলাম, আসার পরে হচ্ছে লাইভ শেষ করলাম। লাইভ শেষ করে ভাবলাম একটু ক্যামেরায় আসি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো অনেকক্ষণ আসা হয়নি, আর আজকে রান্নাবান্নাটাও তোমাদেরকে দেখাতে পারিনি। এই জন্যই দেখাতে পারিনি যে তখন আমি এক হাতে রান্না করব না ভিডিও দেখাবো, আর আমার তো কোনো মানে কি বলবো, কোনো স্ট্যান্ড নাই, কোনো ট্রাইপড নাই যে কোথাও লাগিয়ে দেবো, একটু ফোনটা কোথাও লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে ভিডিও হবে, সেরকমও আমার ব্যবস্থা নাই। আর রান্না করার টেবিলটা আমার খুব অনেক ছোট্ট, যেখানে আমি ওখানে ফোনটা কোথাও বসিয়েও রাখতে পারবো না, টেবিলটাও খুব ছোট্ট। আর রুম দুইটা তো তোমরা দেখেছো ঘরের, তো ওইখানে কোথাও রান্নাঘরও আলাদা করে নেই যে রান্নাঘর বড় হবে কিংবা বেসিন আছে ওখানে ধুয়ে টুয়ে নিব, সেরকম কোনো ব্যবস্থা নেই। আমার রান্নাঘর সব ধোয়া মোছা মাঝামাঝি সব কিছু বাথরুমের সঙ্গে একসঙ্গেই হয়, ওখানটায় ধোয়া ধুইটা হয়, ওখানে গিয়ে সব কিছু আবার আনতে হয়।
জল আনতে হয়, ধুয়ে আনতে হয়, একসঙ্গে একটা একটা করে যেতে হয়। তো সেই কারণে আমি ভিডিও রান্নার সময় আমি একা দেখাতে পারি না, কাউকে না কাউকে লাগে। তো রিয়ার তো শরীরটা খারাপ, ও ঘুমিয়ে গেছিলো, ও ধরতে পারেনি। তো যাই হোক, রান্নাবান্না তোমাদেরকে দেখাইনি, তারপরে খাওয়া দাওয়াটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। ভাত কিন্তু যেহেতু আমরা শেষ বেলা খেয়েছি, কারো খিদা পায়নি, তবে ভাত তরকারি সব কিছু আছে। একটু আলু পোস্ত ভাজা করব, দেখি যদি করতে পারি তাহলে করব, আর যদি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন ওদেরকে হচ্ছে আমার লাইভ শেষ, তো লাইভ শেষ করার পরে দুজনকে হচ্ছে দুই জায়গায় হচ্ছে পড়তে বসেছে। এখন ওদের সামনে একটু বসবো, 8টা 8:30 বাজলে পরে একটু আলুটা ভাজা করব, করে আলু পোস্ত ভাজা করব, করে ওদেরকে খেতে দেবো, দিয়ে বাস তারপরে আবার 10টার সময় একটু যদি পড়ে তো পড়বে, নাহলে শুয়ে যাবে। তো চলো।
এখন বাজে হচ্ছে সন্ধে 6:30, 6:30 7টার মধ্যে থাকে আমার লাইভ। তো ঘুম থেকে উঠলাম, ওঠার পরে কাপড়গুলো বাইরে রেখেছিলাম একটু হাওয়াতে শুকানোর জন্য, কিন্তু শুকায়নি, এখন জলটা ঝরে গেছে। এবার ঘরে পাখা এনে দিয়ে দিলাম। আর দুজনকে দু জায়গায় পড়তে বসিয়েছি। খাওয়া দাওয়ার পরে আজকে বিশেষ একটা সময় পাইনি যে ঘুমাবো, আমি সময় পাইনি। তো দুজনকে ঘুমিয়ে দিয়ে ব্যাস আমি চলে গিয়েছিলাম টিউশনিতে। তারপরে এসে দুজনকে ঘুম থেকে তুললাম, তোলার পরে এবার পড়তে বসিয়ে দিয়েছি। বাস লাইভ শেষ করলাম, লাইভ শেষ করে এবার খাওয়ার পালা। দুপুরে খুব ঠিকঠাক আজকে একটা খাওয়া হয়নি, শরীরটা খুব ক্লান্ত ছিল মনে হচ্ছিল, আর কি গ্যাস হয়ে গিয়েছিল মনে হয়, কিছুই খেতে ইচ্ছা করছিল না। তো দুপুরের ভাত যেটা ছিল সেটাই। তো চলো এখন রাতের বেলা খাওয়া যাক। মাংসটা এখন আর খেতে ইচ্ছা করছে না, ভালো লাগেনি। তো একটু আলু পোস্ত বড়া করেছিলাম, রিয়া খেতে চেয়েছিল, রাজিয়াও খেতে চেয়েছিল, বলছিল খেতে তো চাইছিলই না ভাত। তো আমি যখন বললাম একটু আলু পোস্ত বড়া করে দেবো, তখন বললো যে হ্যাঁ মা খাবো তাহলে। তো দুজনকে একটু আলু পোস্ত বড়া করে দিয়েছি, দিয়ে তাহলে দুজন বেশ সুন্দর খেয়ে নেবে, না খেলে আবার ভালোই লাগবে না। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।